মোরগে বাড়ি ভরে গেছে অনেকটি মোরগ। এই যে অন্য বাড়ির মোরগ, সব মোরগ এসে পড়ছে। এখানে খাবার পায় তো, এই যে বন আছে, প্রচুর বন, এই যে গা বনগুলো খায়, এই যে ঘাস খাইতেছে কি সুন্দর। অন্য খাবার পায় না তো কি করবো। এই যে এখানে পোকামাকড় আর ঘাস আছে, ঘাসগুলি খাইতেছে। এদিকে কি বসাইছ, কি সিদ্ধ করতেছ? বাজি করবা? এটা হলো ফাতিলায়ের বাকল শুকলা, উপরে যে সবুজ শুকলাটা থাকে দেশি লাগে, দিদি কিন্তু বলে ফাতিলাও। ললিতা দিদি ওই দিন বলছে কয় পাতিলাও, আমি বলছি পাতিলাও দেশি লাও একই, আমার বইলা অভ্যাস। যে মা এখানে একবারে ছোট করে খাটছে খাইটা, ওই যে এটি সিদ্ধ বসাইছে। প্রথমে একটু সিদ্ধ না দিলে তো আবার শক্ত হয়ে থাকবো। পেঁয়াজ দিচ্ছে নাকি? এসে পেঁয়াজ দিয়ে দিছে, যখন ভাজি করবো পাতিলায়ের ছোলা, দেশি লাউয়ের ছোলা।
আগের দিনে মানুষ এটি বেশি খাইতো না মা? একবারে সবুজ, এটা কিন্তু ভাজি খুব স্বাদ। আর আলু অন্য সবজি বা মূলা টোলা দিলেও ভালো লাগতো।
শিম তাহলে শিম দেওয়া।
হুম, এই যে দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ দিলা না? দিছ?
হুম। শিম তাহলে শিম তেল দিলে আমার স্বাদ লাগে।
উস্সি, উস্সি দিলে ভালো লাগে।
হুম।
গ্রামের আঞ্চলিক ভাষা উস্সি। এক এক জায়গায় কি বলে জানো? নাই, লাউ রেখা নাই। এক এক এলাকার এক এক আঞ্চলিক ভাষা। এই ভাজির পরে আর কি রান্না করবা? ডাল, এই যে ডাল ভাজি, ডাল দিয়া ভাজি ভালোই লাগে। ভাজিটা একবারে সবুজ, অনেক সুন্দর দেখতে, খুব সুন্দর লাগতেছে, খাইতে আরো বেশি মজা হইব।
এটার মাঝে ছোটো মাছ দিলেও মনে ভালো লাগতো। হ্যাঁ, ছোটো মাছ দিয়েও খাওয়া যায়, কিন্তু মাছ তো খাওয়া যায় না, যে শুধু এমনি ভাজি করতেছে। হয়ে গেছে না? হয়ে গেছে ভাজি। এই যে মাছ, দেশি লাউয়ের ছোলা ভাজি হয়ে গেছে। নামায় লাও। কি দেখতেছ ছায়া দেখিয়া? খুব চিন্তা করতেছে দেখা যায়।
কামলা
না হয়েছে। এই যে রান্না বান্না, ছোলা ভাজি শেষ হইল। তেলের মাঝে রসুন আর কাঁচামরিচ দিয়ে দিছ। এই যে এখন দেব করলা, করলা ভাজি হবে।
হুম।
এ হলো ডিম। এই যে এখন একটু পানি দিয়ে ডাইকা দিছ, একটু ভাপ দিয়ে নেব। ওইগুলা শুধু তেল দিয়ে ভাজি করলে শুধু তেল তেল লাগে। আমাদের ঘরে তো বেশি কেউ তেল কম খা না, কম খা, সবাই রোগী।
ডিম সেলাইতেছে না, আলু আর ডিমে তরকারি হবে। এই পাশে করলা কত দূর, অনেকটা পানি উঠে গেছে।
বাতি দাও না না।
কারেন্ট আইছে, কারেন্ট থাকে না, আবহাওয়া খারাপ তো নিয়ে যায়, একটু পরে পরে দেয় আবার। এই যে দুইটা লাইট জ্বালাই দিলাম তোমারে। এই যে করলা ভাজি হয়ে গেছে, এই যে তারপর মাছ, এটি পোদা রাত্রে মারছে, মাছগুলো অনেক সুন্দর। এখানে আছে ট্যাংরা মাছ, এটা কি টাকি মাছ, এই যে কই মাছ, এই যে ঘাটে দিয়ে মারছে, ঘাটের কিনারে মাছ আসে তো রাত্রে। তে আমাদের এনে বলে থুরি। এই যে কোন জিনিসটা দিয়ে মারছে আমি দেখাই, এই যে এই থুরিটা দিয়ে মারছে, আমাদের এখানে বলে এই যে তুরি। এই যে এই জিনিসটা দিয়ে মাছটি মারছে। এই যে এখন একটু পানি বাড়ছে, এই যে পানি বাড়লেই এই যে কিনারে দিয়ে মাছ আসে। এই যে এই সবজি দিয়ে মাছ টানবো। আর এখানে ডিম, তো ভাজি হয়েই গেছে, নামিয়ে নিবা না। এখন আর আগের মতো মাছ নাই, মাছ থাকলে আরো বেশি আনতে। এই যে এটি একবারে ছোট ছোট মাছ, এই যে মাছগুলো ছোট, কিন্তু কম হইলেও এই যে হাতের মারা মাছটা একবারে তাজা, এটি খাইতে খুব স্বাদ লাগবো। বাজার থেকে যেগুলো আনে রাত্রে মারে, জায়গা একটু নরম হয়, তেমন বেশি খাইতে ভালো লাগে না। এই যে করলা ভাজি হয়ে গেছে।
এখন এই কড়াই কি করবা, ধুইবা? এই যে করলা ভাজি করছে তো যদি তিতা লাগে এটা এখন আবার ধুয়ে নিয়ে আসবো। রান্না বান্না যে কত কষ্ট, অনেক কিছু লাগে, এই যে অনেক কিছু গুছাইতে হয়, গুছাইয়া তারপর রান্না করতে হয়, কত কিছু। এই যে সব সরঞ্জামাদি। আজকে রোদ মনে হয় আর উঠবো না, দিনের ভাব বেশি বালাম, গতকালকে তো একটু উঠছিল, আজকে আর উঠবো না। মনার কাপড় চোপড় আছে অনেকটি, ধোয়া লাগবো, রোদেই উঠতেছে না, কি যে করি, জায়গাও নাই শুকানির, বারান্দার তো একটুও জায়গা নাই। এই যে কাপড় ভর্তি। আগে মাছ রান্না করবা। মাছ রান্নার জন্য প্রথমে তেল দিয়ে দিতেছে, তেল গরম হইলে পরে এই যে মাছ একটু ভাইজা নিব। আরেকটু আরেকটু তেল দিছ,
হ্যাঁ, তেল দিয়ে দিলাম। হুম,
তেলটা যে দিলা এখন কি করবা,
মাছ দিয়া মাছ ভাজবা।
পরে
ওর কি তোর আমার তো আনাজ দিয়া মশলা দিয়া কষাইয়া রসা দিয়া আমার তো হয় তাই দিলাম দিলে।
কষাইবা। দিয়ে দিছ না? ও রাঁধুনি সাজ, মাছ ভাজার আগে একটু রাঁধুনি সস দিলে মাছটি গ্রান করে। আমরা এক মাসি আছে, উনি বলবো যে মাছ ভাজি করলে কিন্তু কি জানি একটা দোষ আছে, দোষ কাটা যায় রাত্রে মাছ ভাজি করলে। ও দাও রাঁধুনি সসটা দিয়ে মাছ ভাজি করলে একটু অন্যরকম ঘ্রাণ করে, এই যে অন্যরকম একটা ঘ্রাণ বেরোয়। ঘরে লাউ আছে না মা? লাড়া দাও।
এই যে একসাথে উল্টানো হয়ে গেছে। এই যে আগের দিনের পদ্ধতি, মাছ উল্টানোর পদ্ধতি। মাছগুলো খুব সুন্দর।
একটা ফল দেন
তরকারির মাছটা একটু সেই বেশি ভাজি করছে না, হালকা তরকারির জন্য যেটা ভাজি করা লাগে যেরকম এরকম করছে। এখন নামিয়ে নিব, তারপর সবজি কষাবো। তেল গরম হয়ে গেছে, এখন এই যে পেঁয়াজ দিয়ে দিতেছি।
হ্যাঁ দিলাম।
আচ্ছা, পেঁয়াজটা হালকা একটু ভাজি হইলে পরে এই যে সবজিগুলো দিয়ে দিব।
তো মশলা দিয়ে দিলে নেবেন না, মশলা দিলে যা।
এই যে এখন সবজি দিয়ে দিব।
বাচ্চা শুনতেছে, ঘুমাইতেছে।
বাচ্চাও শুনতেছে না, কি করতেছে? বাচ্চার বাবা ঘুমাইতেছে, বাচ্চাও ঘুমাইতেছে, বাচ্চাও শুনতেছে।
বাচ্চার বাবা ফসানি ঘুমা, শূন্য শূন্য ঘুমাইতেছে।
হুম। এই যে বাবা মেয়ে ঘুমে। মাছ খাইতেছে মিমি।
দেখতে এসে মুরগা বড়।
এই যে মাছ দিয়ে দিলাম, এখন ঝোল দিয়ে দেবো। এরকম ভাবে খাইলে খুব স্বাদ লাগলো গো, ঝোল ছাড়া। তুমি কি করবা? ভাত খাইবা? বাবার পান্তা ভাত খুব প্রিয়। আজকে তো পান্তা ভাত নাই না, কালকে সব ভাত দিয়ে দিছে কুকুরে। আমাদের বাড়িতে অনেক কুকুর, কুকুরে তো দিতে হয় খাবার। এই যে ঝোল দিয়ে দিতেছে।
জালের মানে
হুম,
লাগবে না,
আর একটু দেওয়া।
খুললে আবার সিট লাগবো না।
এই যে বলক হইলে পরেই নামিয়ে নিব।
করা দেন যে একটা বস্তা ফুল আনছেন,
তুমি কি সিরা আনছো? সিরা গাইবা নাকি?
তাই না?
এই যে বাবার পান্তা ভাত নাই, এই যে সিরা গাইব। গরম ভাত বুঝি ভালো লাগে না।
আমাদের করা দেন আগে আসল লাগাল দাদা আনছেন, বড় দাদা লাগানি জানা
কুড়াটি ইঁদুরে খায়া রাখতেছে না। এই যে এই জায়গা ফাঁকা, ফাঁকার উপরে হতেছে, তারপরে ওই যে ইঁদুরে নিয়ে ফেলাইতেছে, জাকাটা ভরাইতেছে তুললা। তো এটা বেড দিয়া গইরা তাল্লা না ভাঙ্গে গেছে কোন আলু। এটা কি সবডি কুড়া?
এই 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 জারালি আর কয় জারালি।
এটি যারা তো এটার তো বেলাইছে যারাডি রান্না করার বনে।
হ্যাঁ,
আর ওইগুলা এই যে মেশিনের যেটি,
আর একটা কোনো এডি এডি যারা কয় জারালি হয়ে গেছে। হ্যাঁ,
এই যে এদিকে মানে গরু।
না দেখে এডি।
এই যে তরকারি হয়ে গেছে, খুব সুন্দর তরকারি হয়েছে। রান্না বান্না শেষ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দিন বেলা থাকলো।
আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আমাদের পাশে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
আমার পাশে থাকবেন, আগে জামাই ছেলে দেবো, আমার পাশে থাকবেন।
আর আমার মার পাশে থাকবেন।
হ্যাঁ,
নামিয়ে নাও।
লবণ নাই ওর তো তার সাথে রাগ করে ওরা জানতেছে।
প্রতিদিন তো খালি ভালো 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 খাবার দিলে।
না, এটাই করো গো।
ভালো হয় না আজকে আবি যাবি। হুম
আবার খেতে ডিমের তরকারি রাঁধছো নাকি? আর কি রাঁধছো?
না মাছ না, রাত্রে ফুল দা মাছ মেরে আনছে
ডিম রান্ধো নাই? রাত্রে মাছ রেখেছে ফুল দা।
তুরি দিয়ে। হ্যাঁ অনেক মাছ আনছে, ওইটা ভাজি।
এটা কি? আচ্ছা, যে তোরই খাইতে থাকি।
হুম
লাউয়ের শুকলা
হ্যাঁ, ফাতি লেয়ার ছোলা এবং দেশি লেয়ার ছোলা কেমন লাগে?
বুঝি নাই গো, কয়টা দিন ধরে মুখে রুচি নাই,
জড়াইছে
বুঝলেন, রুচি নাই। এটা কি
মাছের তরকারি,
মাছের তরকারিটা আছে কি দেয় রাঁধছি না? কান্দিস না, কান্দিস না,
সবজি কম তো সব মিলায় তরকারি।
না কোনো কিছু চাইতেছে না।
তিতা খাও তাহলে রসি আসবো। ওই তিতা দেখাও
এটা এটা না অতীতাডি পাও না।
খাইবা না?
এটা কি বাইম মাছ নাকি?
না, এনে কটা টাকি মাছ আছে, তোমার ট্যাংরা মাছ আর কই মাছ।
হুম, দাও
যাতে যাতে
মাছ খা। তো না টমেটো রান্না কোন দেয়া। হুম
এটি মানে এক সপ্তাহ হচ্ছে।
হুম, এটা একটু ভালো না মানছে খাওয়াই অর ছেলে কোনো কিছু ভালো লাগে না। ধন্যবাদ সবাই রে, আঁখি ভিডিও করছে তো আমি জানি না কি করছে। তো আজকের মতো বিদায়।